সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো খালেদা জিয়ার সঙ্গে ফরাসি রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। জানাবো নুরুল হক পুরোপুরি সুস্থ নন, কিন্তু তাকে সুস্থ দেখানোর চেষ্টা চলছে বললেন রাশেদ খান। জানিয়ে দিব ডাকসু নির্বাচন গভীর ষড়যন্ত্র হচ্ছে, অভিযোগ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের। সর্বশেষ জানাবো নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না বললেন ইসি সানাউল্লাহ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। খালেদা জিয়ার সঙ্গে ফরাসি রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের বিদায়ী রাষ্ট্রদূত মেরি মাসুদুপুই। গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার একথা জানান। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। নুরুল হক পুরোপুরি সুস্থ নন, কিন্তু তাকে সুস্থ দেখানোর চেষ্টা চলছে বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, দলের সভাপতি নুরুল হক এখনও পুরোপুরি সুস্থ নন, কিন্তু তাকে সুস্থ দেখানোর চেষ্টা চলছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগানবাড়ি গেটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, নুরুল হকের শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। তার মাথা, মুখমণ্ডল ও দাঁতে গুরুতর আঘাত, নাক দিয়ে রক্তক্ষরণ অব্যাহত রয়েছে, কিন্তু গণমাধ্যমে তাকে সুস্থ দেখানোর যে খবর প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নুরুল হককে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে জানান রাশেদ খান। তিনি বলেন, তবে চিকিৎসকেরা জানিয়েছেন শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল না হওয়া পর্যন্ত তাকে উড়োজাহাজে তোলা ঝুঁকিপূর্ণ। তারা আশা করছেন আগামী এক সপ্তাহের মধ্যে নুরুল হককে দেশের বাইরে নেওয়া হবে। মাথার আঘাতের কারণে তার উন্নত চিকিৎসা জরুরি। তারা সিঙ্গাপুরে নেয়ার জন্য সরকারের কাছে অনুরোধ করেছেন। ডাকসু নির্বাচন গভীর ষড়যন্ত্র হচ্ছে, অভিযোগ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ মনোনীত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। তারা বলছে, একটি গোষ্ঠীকে সুবিধা দিতে ভোটকেন্দ্রগুলোকে শিক্ষার্থীদের সুবিধাজনক জায়গায় দেওয়া হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের সভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদের এবং সাধারণ সম্পাদক জিএস প্রার্থী আবু বাকের এসব অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে আব্দুল কাদের অভিযোগ করে বলেন, ডাকসু নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। একটি গোষ্ঠী ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা করছে। তিনি আরও বলেন, প্রশাসন থেকে মাঝে মধ্যে তাদের সঙ্গে আনুষ্ঠানিকতা রক্ষার জন্য বসা হয়। নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না বললেন ইসি সানাউল্লাহ। আওয়ামী লীগের কার্যক্রমের উপর থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হলে দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন নির্বাচন commissioner EC brigadier general of Abul Fazl Mohammad Sanaullah. রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে এই নির্বাচন কমিশনার একথা বলেন। কার্যক্রম নিষিদ্ধ থাকা কোনো রাজনৈতিক দলের নেতারা আসন্ন সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে ইসি সানাউল্লাহ বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কোনো কার্যক্রম পরিচালনার অনুমতি নেই, তাই তারা সেই রাজনৈতিক দলের নামে যে কোনো ধরনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। নির্বাচন কমিশনার জনপ্রতিনিধিত্ব আদেশ অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার পরিবর্তনগুলো উত্থাপন করার সময় এই নির্বাচন কমিশনার একথা বলেন। ২০২৬ সালের ফেব্রুয়ারির শুরুর দিকে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে আইন মন্ত্রণালয়ে পাঠানো এই আইনের খসড়া অধ্যাদেশ হিসেবে আইনে রূপান্তরিত হতে যাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা দলের নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কিনা এমন আরেকটি প্রশ্নের জবাবে ইসি সানাউল্লাহ বলেন, তারা দলের প্রতীক ছাড়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা সময়ই বলে দেবে। খসড়া আরপিওতে পরিবর্তনগুলো তুলে ধরে এই নির্বাচন কমিশনার বলেন, যদি কোনো রাজনৈতিক দলকে অবৈধ বা বাতিল ঘোষণা না করা হয় কিন্তু সরকার তার কার্যক্রম স্থগিত করে, তবে সেক্ষেত্রে সেই রাজনৈতিক দলের নিবন্ধন ও তার জন্য সংরক্ষিত প্রতীক স্থগিত থাকবে।